হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেকদিনের মতো আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর চলো বেশি না কথা বলি, তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর এদিকে দেখো, এদিকে মা কি হচ্ছে চাল ধুচ্ছে, এই যে এদিকে চাল ধুচ্ছে। আর এদিকে দেখো চিংড়ি মাছ ভেজে রেখেছে, এই যে, আর দিয়েছে আলু। আর এখানে দেখো আছে লাউ, আজকে হবে লাউ চিংড়ি
আলু দিয়ে।
আলু দিয়ে, আলু দিয়ে লাউ চিংড়িটা করছে।
এতে দেওয়া রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, ডাল চিনি, এলাচ, লবঙ্গ, হুম,
এর মধ্যে। আচ্ছা, আর এখানে
জিরে, আদা, কাঁচা লঙ্কা।
আচ্ছা,
আর একটু গুঁড়ো লঙ্কা দেবো।
হুম, গুঁড়ো লঙ্কা দিয়ে করবে।
হুম, এই যে ওই ঘরে কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ যাবে আনতে, দেখি মানু।
হুম, আচ্ছা।
আর যাবে
আর হচ্ছে ভাজবে বেগুন, বেগুন ভাজা হবে। আর এখানে দেখো অল্প একটু ভাত রয়েছে, কালকে রাত্রিরের ভাত আমার রেখে দিয়েছিল, এই ভাতেতে দিয়ে দেবে মা।
এই এই চালটা নিয়েছি।
চালটা নিয়েছে, আর এই এই অল্প করে চাল নিয়েছে, আর ভাত দিচ্ছে, ভাতটা দিয়ে দেবে যখন এই ভাত চালটা হয়ে যাবে, মানে ভাত হয়ে যাবে চালটা ফুটে, তখন ওই ভাতটা দিয়ে দেবে। আচ্ছা, এই দেখো দিয়ে দিয়েছে লাউগুলো,
আর কি হবে? বেগুন ভাজা বলেছিস?
বলেছি। হুম, বেগুন ভাজা হবে। আর এদিকে মা, আর দেখালাম আমি এখানে চিংড়ি মাছ, হ্যাঁ দেখিয়েছি। এই যে এখানে চিংড়ি মাছ খোলা শুদ্ধ ভেজে রেখেছি, যেমন খোলা ছাড়াইনি, খোলা শুদ্ধ।
চিংড়ি মাছগুলো বড় বড় ছিল।
হ্যাঁ, চিংড়ি মাছগুলো বড় বড় ছিল।
আর এখানে দেখ কালকে শুক্তো আছে একটু,
কালকে শুক্তো আছে অল্প একটু ভালো আছে।
শীতকাল তো ভালো থাকবে, ফ্রিজে ছিল, ফেলে দেবো কেন বল,
হুম,
ফেললে হয়।
শুক্তোটা বেশ কালকে ভালোই হয়েছিল বলো মা,
হম, তুই জানবি, আমি আমার রান্নার নাম করবো।
বেশ শুক্তোটা বেশ ভালোই হয়েছিল। এবারে দেখা দিচ্ছে হলুদ,
আলু দিয়ে করিনি বল, মানে চিংড়ি মাছ দিয়ে করি।
এমনি করে,
এই এই যে লাউ দিয়ে শুধু
এমনি শুধু লাউ দিয়ে করে, কিন্তু আজকে মা বলেছে আলু দিয়ে করবো, সেই জন্য আলু দিয়ে করছে। আজকে আর কিছু রান্না হচ্ছে না, আমার তো শুধু এ দিয়েই হয়ে যাবে খাওয়া, বেগুনটা না করলেও হতো।
লাউ চিংড়ি,
হ্যাঁ, আমার শুধু লাউ চিংড়ি দিয়েই হয়ে যাবে।
একটু লঙ্কা দিই, ঝাল হবে না, একদম মিষ্টি মিষ্টি হয়ে যাবে।
এবারে দিচ্ছে, এবার দিচ্ছে এই যে লঙ্কা।
কাঁচা লঙ্কা আনলে ওই ঘর থেকে পেঁয়াজ যাবে। চোদ্দ বার ওই ঘরে যেতে যেতে না
হুম,
পা ব্যথা হয়ে যাচ্ছে।
নুন দিলে?
না দেবো নুন,
আবার বলো নুন না লবণ?
হ্যাঁ এটা দিলেই এখন জল বেরোবে, একটু ওই জন্য ভেজে নিলাম।
ও আচ্ছা আচ্ছা।
এবার দিয়ে দিল লবণ।
খুব মানে কি বলবো, ভালো শিক্ষা তো নেবে নে, খারাপগুলোই নেবে, আবার ভেঙচি কাটাবে। শিক্ষা দিলে তো বন্ধুরা
আচ্ছা আমি তোমাকে বলছি নুন বললে কি হয়েছে, লবণই কেন বলতে হবে? লবণই বলো।
বলছি তো, ভালো শিক্ষা নেবে নে। এই দুটো বেগুন দিয়েছি, আমি খাবো, আবার শিক্ষা দিলে সেটাকে ভেঙচি কাটাবে।
ছোটবেলা থেকে শুনে আসছি নুন।
কি বলবো বলো বন্ধুরা।
এই যে ভাতের চাল দিয়ে দিচ্ছে। আর বেগুনটা আমার ভাল লাগে না অতটা।
ও সেই রুটি দিয়ে পরোটা দিয়ে খেলে খাবে, ভাত দিয়ে খেতে চায় না।
হুম, হ্যাঁ আমি যদি আমার ভাত দিয়ে ভাল লাগে না ঠিক, ওটা সেই জন্য মাই খাবে, আমার এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আমি শুধু এটা দিয়েই খাবো।
ও এটা দিয়েই খাবে, আর কিছু চাই না।
আর মা ওটা দিয়ে খাবে। আমার তো একদম ভালো বেগুনটা ভালো লাগে কখন সেই পেঁয়াজ লঙ্কা দিয়ে, বলো মা, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখালে পরোটা রুটি মুড়ি ওইগুলো দিয়ে ভালো লাগে, কিন্তু ভাত দিয়ে
পেঁয়াজ লঙ্কা ধনে পাতা দিয়ে চান করলে ও মুড়ি ও খায়, কিন্তু ভাত দিয়েও খেতে যায়। ওর জন্য আমি বেগুন কোনোদিন ভাজিনি, আমার ভালো লাগে, কিন্তু ও খায় না বলে করিনি।
হুম হুম
আজকে বলছি শুধু লাউ চিংড়ি তো আমি একটু ভাজা খাবো, তাহলে ও ও ও
হুম আমার ভাল লাগে না, মানে শুধু এরম খেলে যেন আমার মনে হয় যেন জিভটা কুটকুট করছে কি, মানে কুটকুট করে না, আমার যেন মনের ভেতর কীরকম লাগে যে কুটকুট করছে কি না এ হচ্ছে।
অথচ রুটি পরোটা দিয়ে খায়।
কিন্তু রুটি পরোটা দিয়ে তো খাই, যদি যদি কুটকুটি করতো তাহলে তো যখন খেতাম তখনই হতো না, তখনই হতো, কিন্তু করে না, মানে এ হয় না।
মাংসটা দেখি,
এমনি পেঁয়াজ আলু দিয়ে সব মাখালে তখন ভাল লাগে, কিন্তু এমনি খাই না, ভাল লাগে না আমার।
চ টাটা করে দেবো ওদের।
আর এদিকে দেখো এই যে চিংড়ি মাছগুলো, আজকে চিংড়ি মাছগুলো খুব বড় বড় ছিল।
হুম,
আচ্ছা এই দেখো এখানে হয়ে গেছে এই যে লাউ, এবার জল দেবে, এই যে জল নিচ্ছে, এবার জল দেবে।
জল দেবো এবারে, কষা হবে।
জল দেওয়ার পর কি চিংড়ি মাছগুলো কখন দেবে মা?
ওইটা একটু সেদ্ধ হয়ে গেলে লাউ আবার কিছুক্ষণ আগে দেবো, তারপরে ফুটে উঠলে নামিয়ে
হ্যাঁ আচ্ছা, এই একটু হয়ে যাক, সেদ্ধ হোক। একটু সব মশলা মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার যেই মশলাটা ছিল সেই জলটা একটু দিয়ে দিলাম।
লাস্টে ঘি দেবো,
আচ্ছা লাস্টে ঘি দেবে।
একটু গরম মশলা দিলে ভালো হয়।
হুম
আর গরম মশলা কে বাটছে, এই এলাজারে দেওয়া আছে, দালচিনি লবঙ্গ।
আচ্ছা হুম সবই দেওয়া আছে। এবার এইটা সেদ্ধ হোক।
চ
চলো আর বেশি কথা বাড়াবো না, এবার ভিডিওটা নাও ধরে নাও, ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হোক।
যেমন।
হুম
আর তুই কি করেছিস?
এটা নিয়ে কোনো কমেন্ট করো না, কিরম লাগছে আমার সেই
স্কিপ করো।
না ভালো লাগছে।
চলো যাই হোক, এখনকার মতো সবাইকে টাটা বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও, আর তোমাদের কি রান্না আছে সেটা জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো। আমি কমেন্টের উত্তর দিতে পারছি না, তো কি হয়েছে তোমরা কমেন্ট করো। চলো এখনকার মতো সবাইকে টাটা।
আজকে ওকে তোমরা নতুন রূপে দেখলে। খরচ।